নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা, এই দাওয়াতি স্টুডিও থেকে মহতারাম হাজিরিন, অনেক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে হায়েজা মহিলা বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবে কিনা। আসলে পিরিয়ড বা মিন্স অবস্থায়, হায়েজ অবস্থায় মহিলাদের যে সকল কাজ করা নিষেধ, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হলো তাওয়াফ করা। কারণ তাওয়াফ মসজিদে হারামে করতে হয়, আর হায়েজা মহিলা যেহেতু নাপাক, নাপাক অবস্থায় মসজিদে প্রবেশ করা নিষেধ, এজন্য পিরিয়ড অবস্থায়, মিন্স অবস্থায় তাওয়াফ করা সম্পূর্ণ নিষেধ। তারপরেও যদি কোনো মহিলা তাওয়াফ এই অবস্থায় তাওয়াফ করে, তাহলে সে মারাত্মক গুনাহগার হবে। এজন্য একটা বড় পশু দম দিতে হবে। তবে উক্ত মহিলা যদি পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পরে ওখানে আশেপাশে থাকে, বাইতুল্লাহর আশেপাশে অবস্থান করে, তাহলে এই তাওয়াফটা যদি পরবর্তীতে আদায় করে নেয়, তাহলে আর দম দিতে হবে না। আশা করি সকলেই আমরা মাসআলাটি বুঝতে পেরেছি।